Jannat Toha এরা দুজন কাপড় ব্লগার, তো তোমরা সবাই কম বেশি এদেরকে চিনেছো। তো এদের একটা গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যেটা কিনা সবাই শেয়ার করতেছে বেশি বেশি করে, কমেন্ট বক্সে ইনবক্সে বেশি বেশি করে এই লিঙ্কটা শেয়ার করতেছে।
বানায় ভাইরাল
তো এই জন্য করে তাদেরকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে।
আজকে
এটা নিয়ে সামাজিকভাবে অনেক ধরনের অনেক সমালোচনা চলতেছে, আমরা জেনেছি ইতিমধ্যে।
দেখে দেখ
এরপরে বিপি ইমরান তালুকদারকে কে না চিনে, আমরা সবাই কম বেশি চিনি তাকে, তিনি একজন অনেক ফেমাস পার্সন।
ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
তো তাদের বাসায় ঠাঁই মিলেছে এই জান্নাত তোহার। তো ঠাঁই মিলেছে, তারপরে তিনি একটা ভিডিও আপলোড করে। এই ভিডিও থেকে আমরা জানতে পারি যে তাদের এখন পরিণতিটা অনেক খারাপ, তাদের কোথাও ঠাঁই মিলছে না, কেউ তাদেরকে একটু সিম্প্যাথি দিচ্ছে না, বা সবাই ওকে দোষারোপ করছে, কেউ বা বলছে যে তারা নাকি নিজেদের ভিডিও নিজেরাই ভাইরাল করছে। তো আপনারা জানতে পারছেন যে তারা তাদের ভিডিও ভাইরাল করেনি, তাদের গোপন ভিডিও তারা বোকামি, তাদের বোকামির কারণে এটা ভিডিওটা করে রাখে। পরবর্তীতে তাদের ফোনটা চুরি হয়ে গেলে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো কোনো স্বামী চাবে না তার স্ত্রীর এরকম একটা ভিডিও ভাইরাল হোক। তো তারপরে এখন চলে আসে এখনকার বর্তমান পরিস্থিতির কথা। ইমরান তালুকদারের বাসায় যখন জান্নাত তোহা গিয়েছে, তারপর থেকে তিনি একের পর এক কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করতেছে। আমার কথা হচ্ছে এই বিপি ইমরান ভাইকে নিয়ে, তিনি তার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, তারপরেও তাকে তার এই ধরনের ভিডিও আপলোড করার জন্য আমার খারাপ লাগছে। কারণ তিনি যখন ফার্স্ট ভিডিওটা আপলোড করে তার জন্য আমি মনে করি ঠিক আছে, কারণ মানুষেরও জানা উচিত আমাদের কারণে, মানে আমরা এই ভিডিওটা নিয়ে এত বেশি বাড়াবাড়ি করতেছি যে যার কারণে তাদের এখন চলাফেরা করতে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
কীরকম হয়েছে? তোর নজরে তো হয়েছে, সংসার হয়েছে, হয়েছে
তো তিনি এই ভিডিওটা আপলোড করছে, ভালো কথা, কিন্তু তারপর যে তিনি একের পর এক কন্টেন্ট ক্রিয়েট করে যে ভিডিও আপলোড করতেছে, প্রথমত জান্নাতের যখন মা আসে আর তখন তখন সে প্রথম থেকে ভিডিওটা মেক করে এবং একটা মা আসলে তার মেয়ে মেয়ে জামাইয়ের সাথে কি কথা বললো না বললো, এই বিষয় নিয়ে কি কথা বলবে না বলবে, তাদের পার্সোনাল মুহূর্তগুলো তুলে ধরছে আমাদের পাবলিক প্লেস।
কি ডাক্তারের ওষুধ দিছিল? বলেন নাকি আজকে ভাইরাল? বলেন হচ্ছে একটা ভাইরাল।
তোরা সংসার করা লাগবে না, চল আমার সাথে।
দেখে দেখ কি
এটা যার একদমই ঠিক হয়নি। দ্বিতীয় কথা, জান্নাতের মা বারবার করে একটা কথা বলতেছে, সেই কথাটা ভিডিওতে শোনা যাচ্ছে না বিধায় ইমরান ভাই বারবার জান্নাতের মাকে জিজ্ঞেস করতেছে যে আবার একটু বলেন, আবার একটু বলেন,
দেখতে থাকেন।
তেজ্য করে দেবো আমার সাথে এখন না গেলে।
আবার আবার বলেন, আবার আবার।
আবার আবার এই মাইয়া তেজ্য করে দিব আমি।
কেন? এটাতেও তার কি কন্টেন্ট,
এই মাইয়া তেজ্য।
এই ধরনের ভিডিও, এই ধরনের কথাবার্তা তো তাদের তার কি কন্টেন্ট ক্রিয়েট করা খুবই প্রয়োজন ছিল বা তার ভিডিও করা খুবই প্রয়োজন ছিল? যারা জানে না বা এই সম্পর্কে এখন পর্যন্ত শুনেনি, এই ভিডিওতে তার কমেন্ট বক্সে যেয়ে দেখলাম অনেকেই বলতেছে এরা কারা, এদের কি হয়েছে, এদের কি কোনো ভিডিও ভাইরাল হয়েছে? আবার অনেকে বলছে এদের ভিডিওর মাধ্যমে জানতে পারলাম এদের একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আমার কথা ভাইয়া, আপনাকে অনেকেই চেনে, ইমরান ভাই আপনাকে অনেকেই চেনে, তো এই ধরনের ভিডিও ক্রিয়েট আর করেন না, যারা জানতো না তারাও আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারতেছে। সবচেয়ে বড় কথা, আপনি তার মাকে ভিডিওর সামনে আনতেছেন, তিনি একজন মুরব্বী মানুষ, তিনি তার মেয়ের সাথে কি বলবে না বলবে, কি কথাবার্তা বলবে সেটা নিয়ে আপনি ভিডিও মেক করতেছেন, আপনি কন্টেন্ট বানাচ্ছেন।
সেরকম তোর মাঝে তো হয়েছে,
তৃতীয় আরেকটা কথা, আমি জানি আপনার মাধ্যমে তার মা মেয়ে মানে মিল হয়েছে, যে মা কিনা তাকে তেজ্যপুত্র করতে চাইছিল এই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার কারণে জান্নাত তোহাকে আলাদা করতে চাইছিল, তার হাজবেন্ডের থেকে আলাদা করতে চাইছিল যে আমি আমার মেয়েকে নিয়ে যাব।
শরীর খারাপ হয়েছে, হয়েছে কি ডাক্তার ওষুধ দিছিল?
শুনে অনেক খারাপ লাগলো যে তাদের এই ভিডিওটা করা ভাইরাল হয়ে যাওয়ার কারণে তাদের স্বামী স্ত্রী সম্পর্ক বিচ্ছেদের একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আমার কথা এইটা যে আপনি যখন মেল করে তো দিলেন, ঠিক আছে, এটা নিয়ে ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন ছিল না। ভিডিও আপলোড করছেন, তারপরে আবার একটা ভিডিও মেক করছেন, সেটা হচ্ছে জান্নাতের হাজবেন্ডের বাসায় যখন সে যায় তার বাবার সাথে যখন কথোপকথন আপনি করেন মোবাইল ফোনে যে রাত বারোটার সময়
দেখে দেখ সামনে কি
বাজে এই বিষয়টা।
আপনি গেটটা খুলে দেন, জান্নাত আর তোহা এসছে,
আমার সমাজে অনেক মানুষ আছে, আমি ও যে কাজ করছে।
আপনি আমার কথা
তার বাবাকেও যে এই যে আপনি এই ভিডিওতে তার বাবাকে টেনে নিয়ে আসলেন, পরবর্তীতে আপনার এই ভিডিওগুলো যখন তার বাবা দেখবে তখন কেমন লাগবে একবার ভাবেন, তখন কেমন লাগবে তার বাবাটার, যে এই ইমরান ছেলে যাকে আমি এত রেসপেক্ট করেছি সে ছেলে কিনা আমার সাথে ফোনে কথা বলছে, সেটাও রেকর্ডিং করে সেটাও একটা ভিডিও কন্টেন্ট বানাইছে। তো ভাই আপনারা এগুলো বিষয় নিয়ে আর বাড়াবাড়ি করেন না, আল্লাহ ফালাফি করেন না। আপনি নিজেই বলতেছেন যে এই ধরনের ভিডিও করা থেকে বা এই ধরনের এই ধরনের ভিডিও লিঙ্ক লিঙ্ক ভাইরাল করা থেকে তোমরা সবাই বিরত,
করছেন, আপনারা কেন গিয়ে গিয়ে হচ্ছে এদের বিষয়টা প্রচার করছেন, ছড়াচ্ছেন? দেখেন।
এটা করো হ্যান করো ত্যান করো, এ ধরনের অনেক কথা বলতেছেন, অথচ আপনি নিজেই এই বিষয় নিয়ে বারবার বারবার ভিডিও মেক করতেছেন, এটাও আপনি কন্টেন্ট হিসেবে বারবার নিজের পেজে আপলোড করতেছেন কেন? এটা আমার প্রশ্ন না, এটা সবার সব পাবলিকেরই প্রশ্ন। আপনার ভিডিওর কমেন্ট বক্সে যে আমি এই ধরনের কমেন্ট পেয়েছি।
সেরকম হয়েছে,
এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে জান্নাত আর তোহার ভিডিও ভাইরাল হয়েছে এজন্য করে তাদের এই বোকামির কারণে তারা অনেক কিছু সাফার করতেছে, সেটা আপনারা ইতিমধ্যে জানতে পারছেন।
তোর মাঝে তো হয়েছে, শরীর খারাপ হয়েছে, হয়েছে
তো আপনাদের কাছে একটাই কথা, যদি আপনার ছোট বোন হতো বা আপনার মা বোন বা কারো এরকম এক ধরনের ভিডিও ভাইরাল হতো, তখন কি আপনি এরকম ভিডিও মানুষের কমেন্ট বক্সে যেয়ে ইনবক্সে যেয়ে যেয়ে বারবার লিঙ্কটা কি শেয়ার করতে পারতেন?
কি ডাক্তার ওষুধ দিছিল? ডাক্তার গ্যাসকে
কখনোই পারতেন না। তো আপনারা বা আমরা এ ধরনের ভিডিও শেয়ার করা থেকে নিজেকে বিরত রাখি এবং তাদেরকে সচ্ছলভাবে চলাফেরা করাতে সাহায্য করি, কারণ তাদেরও একটা ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলি ফ্যামিলি তাদেরকে একসেপ্ট করেছে এই মুহূর্তে আমরা জানতে পেরেছি।
দেখে দেখ সামনে ভিডিওতে সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকেন, বুঝতে পারবেন।
একসেপ্ট করার পর তারপরে যদি আমরা এগুলো ভিডিও নিয়ে একটু বাড়াবাড়ি করি, তাহলে এক পর্যায়ে দেখা যাবে তারা কোনো নিজেদের একটা ভুল পদক্ষেপ নিতে পারে, প্লাস তাদের যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে তাদেরকে অ্যাভয়েড করে চলতে পারে, কিংবা এমনও হতে পারে তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করতে পারে। তো এ ধরনের ভিডিও মেক করা থেকে আমরা সবাই বিরত থাকি এবং এ ধরনের ভিডিও নিয়ে আমরা আর বাড়াবাড়ি করি না। তাদের ভুল হয়েছে, তারা ক্ষমা চেয়েছে, তো তাদেরকে ছোট ভাই বোন হিসাবে আমরা ক্ষমা করে দিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।